Science Perfection চ্যানেলে সকলকে স্বাগত। আজকে আমরা আলোচনা করব কেলাস ও কেলাসন, Crystal and Crystallisation. কেলাস নির্দিষ্ট জ্যামিতিক আকার বিশিষ্ট ও নির্দিষ্ট সংখ্যক সমতলিক পৃষ্ঠ দ্বারা সীমাবদ্ধ সমসত্ব কঠিন পদার্থকে কেলাস বলে। যেমন C U S O four five H two O, এটা তুতে, K two S O four L two S O four three twenty four H two O, এটি ফটকিরি, F E S O four seven H two O blue vitriol, এগুলো এই পদার্থগুলোর কেলাস। কেলাসন যে পদ্ধতিতে কোনো কঠিন পদার্থের সম্পৃক্ত উষ্ণ দ্রবণকে শীতলীকরণের মাধ্যমে ওই পদার্থের বিশুদ্ধ কেলাসাকার পদার্থ প্রস্তুত করা হয় তাকে কেলাসন বলে। মৌলিক পদার্থের কেলাস হীরক, আয়োডিন, সালফার ইত্যাদি মৌলিক পদার্থের কেলাস আছে। আজকে এই পর্যন্তই। আমার ক্লাসটা শোনার জন্য সকলকে ধন্যবাদ। ক্লাসটা ভালো লাগলে একটি লাইক দেবে, বন্ধুদের সাথে শেয়ার করবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। অবশেষে আরও একবার সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের ক্লাসটা শেষ করছি। নমস্কার।